আল্লাহ বলতেছেন যারা জালিম তাদের জন্য সুযোগ থাকবে এই কাবার ইবাদত করার, ক্ষমা পাওয়ার। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, অতএব তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলতেছেন ওয়াখশাউনি, আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। আমরা পৃথিবীর মানুষকে ভয় করি, যতটুকু ভয় করি আল্লাহকে ততটুকু ভয় করি না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। ওয়া মিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনি যেখান থেকে বের হন না কেন, অর্থাৎ আপনি যেখানেই দাঁড়ান না কেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনার চেহারাকে, আপনার মুখমণ্ডলকে মসজিদে হারাম কাবা শরীফের দিকে ফিরান। ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক, আর এই যে আদেশ আমি দিয়েছি এটা আপনার আল্লাহ বলতেছেন, এই আদেশটা হলো আপনার রবের পক্ষ থেকে সত্য। আপনার রব যা বলেছেন সব সত্য। এই যে একটু আগে বলেছিলাম একটা আয়াত, যে আল্লাহ বলতেছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ নেই। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ আবার বলতেছেন তোমাদের আমল সম্পর্কে, তোমাদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ তাআলা অমনোযোগী নন। আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং শুনেন। আল্লাহ নিজে শুনেন এবং নিজে দেখেন। তারপর প্রত্যেক মানুষের সাথে পাহারাদার আছে, সম্মানিত চারজন লেখক আছে, দুইজনে নেক আমল লেখে, দুইজনে বদ আমল লেখে। এজন্য আল্লাহ বলছেন আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা মনে করেছ আল্লাহ মনে হয় সবকিছু দেখেন না, এটা আমরা মনে করি। বলে না, আমরা মনে করি না, কথা যদি বলেন, কিন্তু আমাদের কাজকর্মেতে বোঝা যায় আমরা মনে করি আল্লাহ দেখতেছে না। যদি আল্লাহ দেখতেছে মনে করি, তাহলে চুরি করি কেমনে?
চোরে কেমনে চুরি করে? পরের স্ত্রী সাথে পরকীয়া করে কেমনে? যদি মনে করে আল্লাহ দেখতেছে। যদি মনে করি আল্লাহ দেখতেছে, তাহলে রাহাজানি, খুন খারাপি, মারামারি, লুটতারাজ, ধর্ষণ, এইগুলো আমরা কিভাবে করি? অতএব বোঝা যাচ্ছে আমরা যদিও মনে করি আল্লাহ দেখতেছে, কিন্তু বাস্তবে আমলে আমরা বিশ্বাস করতেছি না। আল্লাহ দেখতেছেন, সবকিছু লিখতেছেন। অমিন হাইসু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মাসজিদিল হারাম। অমিন হাইসু খরাজতা, আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে আবার বলতেছেন, হে নবী, আপনি যেখান থেকে বের হন না কেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনার চেহারাকে মসজিদে হারামের দিকে ফিরান। এটা বারবার ইবাদতের কথা বলতেছেন, নামাজের কথা তাকিদ দিতেছেন আল্লাহ। সেই মুসলমানরা আজ আমরা নামাজ ভুলে গিয়েছি। মুসলমানদের ইমানের পরে প্রথম কাজই হলো নামাজ। ইবাদতের সৎকর্মে সৎকর্মশীল কাজের মধ্যে সবচেয়ে উত্তম কাজ হলো, শ্রেষ্ঠ কাজ হলো নামাজ। এই নামাজ মুসলমানরা ভুলে গিয়েছে। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতারা, আল্লাহ তাআলা বলছেন তোমরা যেখানেই থাকো, যেখানেই অবস্থান করো না কেন, তোমাদের চেহারাকেও বাইতুল্লাহর দিকে ঘুরাও, মসজিদে হারামের দিকে ফিরাও। লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, যাতে মানুষের মানুষের জন্য আপনাদের উপর আর কোনো প্রমাণ স্থাপন করতে না হয়। কাবার দিকে যে নামাজ পড়তে হবে, ওই যুগের কাফের মুশরিকরা তারা বিশ্বাস করতো না, করলেও তারা মানতে পারছে না। কিন্তু আল্লাহ বুঝাচ্ছেন, হে নবী, এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত উম্মত আসবে, যত বান্দা আসবে, আল্লাহ তাআলা সকলকে বলতেছেন তোমরাও তোমাদের চেহারাকে কাবার দিকে ফিরাও। এরপর যখন দেখবে ইহুদি খ্রিস্টানরা তোমরা এদিকে ফিরে নামাজ পড়তেছ, তাহলে তার তারা আর কোনো প্রশ্ন তোমাদেরকে করবে না। আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, বরং যারা জালিম, যালামু মিনহুম, তাদের জন্য সুযোগ থাকবে। অর্থাৎ জুলুম করেছ, যদি জুলুম করে ফেলো, আল্লাহ বলতেছেন, তাহলে তওবা করে আমার কাছে ফিরে আসো, তোমাদের জন্য সুযোগ আছে। তোমরা তোমাদের চেহারাকে আল্লাহর দিকে ফিরাও, অর্থাৎ নামাজ আদায় করো, আল্লাহর কাছে বলো, তাওবা করো, ক্ষমা চাও। আল্লাহ তাআলা হয়তো তোমাদের জুলুমকে ভুলে যে জুলুম করেছো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, আল্লাহ বলতেছেন যারা জালিম তাদের জন্য সুযোগ থাকবে এই কাবার ইবাদত করার, ক্ষমা পাওয়ার। ফালা তাখশাউনি তাখশাউহুম ওয়াখশাউনি, অতএব তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলতেছেন ওয়াখশাউনি, আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। আমরা পৃথিবীর মানুষকে ভয় করি, যতটুকু ভয় করি আল্লাহকে ততটুকু ভয় করি না। আল্লাহকে যদি ভয় করতাম দুনিয়াটা একটি ছোট্ট জান্নাত থাকতো, এত অন্যায় অবিচার অত্যাচার থাকতো না। প্রত্যেকেই প্রত্যেকের স্থানে যদি সঠিকভাবে থাকতো তাহলে জুলুম দূর হয়ে যেত। ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন, আমি পূর্ণ করে দিয়েছি। ওয়ালিউতিম্মা, আল্লাহ তাআলা বলতেছেন আমি পূর্ণ করে দিয়েছি নিয়ামতি, আমার অনুগ্রহ, আমার নিয়ামত, আলাইকুম তোমাদের উপর, ওয়ালাআল্লাকুম তাহতাদুন, তোমাদের উপর নিয়ামত পূর্ণ করেছি যাতে তোমরা সৎ পথ পেতে পারো, সৎ পথে অগ্রগামী হতে পারো। অত্র আয়াতে আল্লাহ তাআলা যেই নিয়ামতের কথা বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাখ্যা করেছেন, তিনি বলেছেন আল্লাহ তাআলা যেই নিয়ামতের কথা বলেছেন এই নিয়ামতের সবচাইতে উত্তম নিয়ামত হলো ঈমান নিয়ে মৃত্যুবরণ করা। ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে না যাওয়া যায় এর চাইতে আফসোস আর কিছুই থাকবে না। ওই যে একটু আগে আল্লাহ বলেছেন, একটি আয়াত পড়েছি, আইনামা তাকুনু ইয়াতিকুমুল্লাহু জামিআ, তোমরা যেখানেই থাকো, যেখানেই মৃত্যুবরণ করো, যে যেখানেই অবস্থান করো, আল্লাহ কিয়ামতের দিন উঠাবেন, একাত্রিত করবেন। যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ নাই করা যায়, ওই দিন রাজা থাকবে না, বাদশা থাকবে না, উজির থাকবে না, কারো কোনো পরিচয় থাকবে না, নেতার পরিচয় থাকবে না, কেউ কাউকে চিনবে না। ওই দিন ইয়া নাফসি, হাসরের ময়দানে একটি আওয়াজ হবে, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, এই আওয়াজটা থাকবে। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা করেছেন, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়েছেন, সর্বোত্তম নিয়ামত হলো ঈমানের উপর থাকা, ঈমান নিয়ে মৃত্যুবরণ করা।
সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহ যে নিয়ামতের কথা বলেছেন, দুনিয়ায় কিছুদিন সুখে শান্তিতে থাকার জন্য আমরা কত কঠোর পরিশ্রম করি, পুরুষেরা কত হার্ড পরিশ্রম করে, এই যত রৌদ্র তাপ থাক, কিন্তু যারা মাঠে ময়দানে কাজ করে, পরিশ্রমের কাজ করে, ইট ভাঙ্গে পাথর ভাঙ্গে, কঠিন কাজগুলো যারা করে, এদের টাকাটা হালাল যদি ফাঁকি না দেয়। এই কত কঠোর পরিশ্রম করে দুনিয়ায় সত্তর বছর আরামে থাকার জন্য, সত্তর বছরের বছরের তিরিশ বছর তো বিয়া বিবাহ করার আগেই চলে যায়, এরপর আরো তিরিশ বছর একটু সুখ শান্তি থাকার জন্য আমরা পৃথিবীতে এত কঠোর পরিশ্রম করি। কিন্তু আল্লাহ তাআলা যেখানে দামি জান্নাত দিবেন, দুনিয়ায় বিল্ডিং করার জন্য, পাঁচতলা দশতলা বাড়ি করার জন্য, ঢাকায় একটা বাড়ি থাকার জন্য, ফেনীতে একটা বাড়ি থাকার জন্য, একটু আরামের জন্য যত যদি এত কষ্ট করে থাকি, পরকালে যে আল্লাহ ওয়াদা করেছেন ইমানদারদেরকে জান্নাত দিবেন, ওই জান্নাতের গাঁথুনি হলো ইট, অর্থাৎ যেই ইট গাঁথুনি একটা হলো উপর থাকবে এবং অন্য একটা ইট থাকবে স্বর্ণের মণিমুক্তা। এই এত দামি ইট দিয়ে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন। এই জান্নাত ইমানদারদেরকে দিবেন। এখানে কি পরিশ্রম নাই? এমনি এমনি দিবেন? এমনি দিবেন না। সাঈদ ইবনে জুবাইর বলতেছেন যে আল্লাহ যে নিয়ামতের কথা বলেছেন এটা হলো ওই নিয়ামত যেই নিয়ামত জান্নাতে পাওয়া যায়, আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।